Pakistan Tehreek Insaf PTI দলের প্রতিষ্ঠাতা imran khan বিরোধী দলের সঙ্গে আলোচনার জন্য প্রস্তুত, তবে তিনি কোনো চুক্তি করতে চান না। শনিবার আদিয়ালা কারাগারে সাংবাদিকদের তিনি একথা বলেন। ইমরান বলেন, ১.৫ বছর ধরে আমি আলোচনার জন্য প্রস্তুত থাকার কথা বলে আসছি, তবে কোনো চুক্তি করব না। পাকিস্তানের সাবেক এই প্রধানমন্ত্রী বলেন, আলোচনা সবসময় রাজনীতির একটি অংশ ছিল, কিন্তু তা সবসময় বিরোধীদের সঙ্গে হয়ে এসেছে। তিনি আবারও বলেন, তার দল পিটিআই তিনটি দল বাদে সবার সঙ্গে আলোচনা করতে প্রস্তুত। এই তিনটি দল হচ্ছে Pakistan Muslim League Nawaz PMLN, Pakistan Peoples Party PPP, Muttahida Qaumi Movement Pakistan MQMP। Imran Khan বলেন, যিনি দেশ ছেড়ে পালাতে চান বা কারাদণ্ড এড়াতে চান তিনিই মূলত চুক্তি করেন। ডন এর এক প্রতিবেদনে বলা হয়, চুরি করার জন্য জনরায় ফেরত দেওয়া ও বন্দী পিটিআই কর্মীদের মুক্তি দেওয়া হলে তারপরই কেবল আলোচনা হতে পারে। পিটিআই নেতা দেশের প্রভাবশালী সেনাবাহিনীর সঙ্গে আলোচনা করতে তিনজনকে দায়িত্ব দিয়েছেন। গত সপ্তাহ থেকে সেনাবাহিনীর সঙ্গে ইমরানের দলের সম্ভাব্য সংলাপ নিয়ে আলোচনার গুঞ্জন চলছিল। পাকিস্তানের সংবাদ মাধ্যমে বলা হয়, পিটিআই এর প্রতিষ্ঠাতা imran khan এস্টাবলিশমেন্ট তথা সামরিক বাহিনীর সঙ্গে আলোচনা করতে খাইবার পাখতুনখাওয়ার মুখ্যমন্ত্রী আলী আমিন গান্দাপুর, জাতীয় পরিষদের বিরোধী দলীয় নেতা ওমর আইয়ুব খান এবং সিনেটের বিরোধী দলীয় নেতা শিবলি ফারাজকে দায়িত্ব দিয়েছিলেন। এরই মধ্যে দিয়েই ইমরান খানের সঙ্গে সামরিক বাহিনীর বিরোধ মেটানোর সম্ভাবনা দেখা যাচ্ছে। কারাবন্দী নেতা imran khan বলেন, আমি তিনজনকে আলোচনার দায়িত্ব দিয়েছি, কোনো চুক্তির জন্য নয়। ইমরান অভিযোগ করে বলেন, তোষাখানা নিয়ে তার বিরুদ্ধে চতুর্থ মামলার প্রস্তুতি নিচ্ছে সরকার। তাদের উচিত সব মামলা একসঙ্গে করা। এর আগে পিটিআইয়ের চেয়ারম্যান গওহর আলী খান অবশ্য বলেছিলেন, তার দল কারো সঙ্গে আলোচনা করবে না। এ নিয়ে কাউকে কোনো বার্তাও দেওয়া হয়নি। রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারের বাইরে গওহর আলী খান ইমরান খানের বিরুদ্ধে যেসব মামলা করা হয়েছে সেগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। imran khan বিচার বিভাগকে দ্রুত তার মামলাগুলো রায় দিতে অনুরোধ করেছেন। ইমরানের কথায় সুর মিলিয়ে গওহর আলীও বলেন, তিন নেতাকে আলোচনার জন্য বলা হয়েছে, কিন্তু তারা কোনো চুক্তি করবেন না।